নমস্কার বন্ধুরা, তো আজকে আমি দেখাচ্ছি, কদিন আগে আমি তোমাদের একটা ভিডিও ছেড়েছিলাম যে উই পোকার উৎপাতে আমরা ঘরে থাকতে পারছি না, মানে থাকতে পারছি না বলতে আলমারির কোনো কিছু রাখতে পারছি না। এই দেখো আজকে আমার ছেলে ওই যে কিছুদিন আগে বলেছিলাম না যে বক্স টাইপের মানে কাপড়ের মতন এগুলো আনবে, প্লাস্টিকের কাভারের মতন, ওর মধ্যে সব রাখবো। এই যে দেখো এইগুলো এনেছে, এখানে চেন দেওয়া আছে, এইগুলো পার্ট বাই পার্ট এক একটা জিনিস এক একটার মধ্যে রেখে আরও তুলে দেবো গুছিয়ে গুছিয়ে, তাহলে ভালোই হবে। যদি কোনোটাতে বাই চান্স লেগেও যায় ওই পার্টগুলো বার করে। আর আমাদের এগুলোতে কি হচ্ছে, সব কিছু ভাঁজ করে রাখলে একদিকে সুবিধাও হবে, কারণ এই জিনিসগুলো যখন কোনোটাতে ব্লাউজ, কোনোটাতে শাড়ি, কোনোটাতে একটা নাইটি ফাইটি বা ছোটোখাটো গেঞ্জি, এগুলো সব ভাগে ভাগে থাকলে পরে এগুলো থেকে একটা একটা করে বক্সের মতন বার করে নিলেই ব্যাস হয়ে যায়, সব কিছু ঘাঁটা পড়ে না, খুব সুবিধা হয়ে যায় এই জিনিসগুলো। আর হচ্ছে এই দেখো, এই যে আমার ছেলে গুছিয়েছে, হ্যাঁ লাইটটা মেরে আমি একটু দেখাই, এই যে পার্ট বাই পার্ট গুছিয়ে রেখেছে, হ্যাঁ যখন দরকার হবে সেটা বার করে নেবে, কোনটাতে কি দরকার আছে সেটা বার করে নেবে। আর আমি আমার আলমারিটা গোছাবো। এই দেখো উই পোকা, এই দেখো আবার এইখানেও আবার ধুলো ধুলো মতন ফেলছে, বুঝতে পেরেছো? তার মানে উই পোকা কখনোই ওরা মরে না, ওরা যে কোনোভাবে এটার পেছন দিক দিয়ে কিন্তু উই পোকা হয়তো আবার লেগেছে, তো সেইগুলোকে আবার ওই এখন আমি এটার মধ্যে কালা হিট দেবো, কালা হিট দিয়ে তারপরে আমি এইগুলো ঢোকাবো, এগুলো ভাঁজ করে করে ঢোকাবো। আর পেছন দিক দিয়ে আমার ছেলে আবার ওই একটা ব্ল্যাক টিউবের মতন আঠার মতন আছে, ওইটা মতন এরকম মোটা মোটা আঠা দেওয়ার মতন ওইগুলো নিয়ে এসে ওই পেছন দিক দিয়ে আর কি লাগিয়ে দেবো। এই পেছনে ওই যে জয়েন্টের জায়গাগুলো ওইখান দিয়ে এরকম মোটা করে ওইগুলো লাগিয়ে দেবো, স্প্রে করে এইভাবে চালাতে হচ্ছে। কী করবো বলো, কিছু করার নেই, আলমারিটা তো আর ফেলে দেওয়া যায় না, অত ভালো আলমারি। তো এখন আবার এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো কোন পরে, এই ভিডিওটা আবার পরে ছাড়বো কেমন। আপাতত আমি গোছানোর ব্যাপারটা করে নিই, কারণ এটা গোছাতে অনেকটা সময় লাগে। দেখো আমি এই যে এইভাবে সব গুছিয়ে গুছিয়ে রাখছি, এখানে যেরকম নাইটি সায়া এগুলো আছে, দেখো এই যে প্যাকিং করে করে এইটার মধ্যে ধরো কুর্তি আছে, যখন যে না সরি এটা ব্লাউজ আছে, এই যে এখান দিয়ে দেখা যাবে কোথায় কি আছে, এই যে বেশ সুন্দর এগুলো। এই যে এখানে যেরকম লেগিংস বা প্লাজো প্যান্টের ব্যাপারটা এখানে আছে, তো সব আলাদা আলাদা করে রাখলে পরে একদিকে খুব ভালো এই জিনিসগুলো, যে যখন যেটা মনে হবে তখন এটা বান্ডিলটা বার করে বা মানে খুলে তুমি নিয়ে আবার এরমভাবেই তুলে রাখতে পারো। এই জিনিসগুলো খুব ভালো হয়েছে। এই যে দেখো এখানে এই যে পার্ট বাই পার্ট এই যে এবার এইগুলো সাজিয়ে রাখতে হচ্ছে, এগুলো একটা একটা করে রাখবো, যখন যেটা দরকার হবে তখন। এটাতে যেরকম কুর্তি আছে, এই পার্ট বাই পার্ট সব এগুলো রাখলে পরে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পার্ট বাই পার্ট এরকমভাবে সব সাজিয়ে রেখেছি, যখন যেটা লাগবে তখন সেটা নিয়ে নেবো, আর কি করবো। তো আজকের ভিডিওটা এই অবধি, এই অবধি ভিডিও। দেখতে পাচ্ছ এই যে ওপরে দেখো সব সাজানো রয়েছে, আমার ছেলের এই পাশে একটা ছেলের ড্রপে ড্রয়ারে এইগুলো রয়েছে, আমারটা আবার ওইদিকে আছে ওই যে। তো এটা খুব সুবিধা হয়েছে, অনেকেই অনলাইনে যদি কারোর প্রবলেম থেকে থাকে তোমরা অর্ডার করতে পারো। তো আপাতত আজকের ভিডিওটা এই অবধি শেষ করছি, আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো কেমন। তার হ্যাপি দুর্গাপূজা, সবাই ভালো কাটাও, সুন্দরভাবে এনজয় করো সকলে। তো আর কি বলবো, তারপরে আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে কেমন। ততক্ষণে টাটা।